ওই দুরূদ নবীর পছন্দের, যেটা আমরা নমাজে পাঠ করি। কথা বলেন ঠিক কিনা? নবী শিখিয়ে দিয়েছেন, আমারে হাত দিয়া দিলে আমি যেটা যেরকম শিখিয়ে দিছি এরকম দুরূদ ফাটাইছি। আমরা যত প্রকারের দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি গোয়া, এটা আমরা বানাই। আর নবীজির পছন্দের দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা আমাদের বানাই না নবীর পছন্দের? নবীর পছন্দের। নবীর যখন হাদিয়া দিব, নবীর পছন্দেরটা দিলে নবীর কাছে বেশি ভালো লাগবে। চেয়ারম্যান সাহেবের হাদিয়া দিলে, চেয়ারম্যান সাহেবের পছন্দেরটা হাদিয়া দিলে চেয়ারম্যান সাহেব বেশি খুশি হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা দুরূদ পাঠ করি মহব্বতের সাথে। দুরূদ পাঠ করলে লাভ আছে না নাই? আছে না নাই? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা। হে আমার উম্মতের দল, তোদের মাঝে যারা আমি এতিম নবী, গরিব নবীর উপর কষ্ট করে ঠোঁট নাড়াইয়া আমি নবীর উপর একটা বার দুরূদ পাঠ করবে, দুরূদ পাঠাবে নবীর উপর, খুশি হবেন আরশের মালিক। আরশের মালিক খুশি হইয়া এই বান্দার উপর সাথে সাথে স্পেশাল ভাবে 10টা রহমত নাজিল কইরা দে। দুরূদ পড়ছি নবীর, খুশি কে? গ্রামে গিয়া চকলেট দিবেন বাচ্চারে, খুশি হয় বাপ, খুশি হয় বাচ্চারে চকলেট দিলে বাবা খুশি। নবীর সামনে দুরূদ পাঠ করলে আল্লাহ খুশি। বাচ্চারে চকলেট দিলে বাবা খুশি, বাবা খুশি হয়ে কব চা খা, খানা খাওয়া। নবীর উপর দুরূদ পাঠ করলে আল্লাহ খুশি। আল্লাহ খুশি হইয়া শেষ না, খুশি হইয়া সাথে সাথে বান্দার উপর 10টা রহমত নাজিল করে দেয়। দুরূদ পাঠ করছি একবার, রহমত কয়বার? 10 বার। এক রাওয়াতে 10 বার। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি 70 মাররাত। যে ব্যক্তি আমার নবীর উপর দুরূদ পাঠ করবে একবার, আরশের মালিক খুশি হইয়া তার উপর 70টা রহমত নাযিল করে দেয়।
একবার দুরুদ রহমত 70টা। রহমত কয়টা? এক টেহা দিলে 70 টেহা দেয়, এমন কি কেউ আছে? হাজারে 1200 দেয়, হাজারে 1200 দেয়, কিন্তু এক টেহায় 70 টেহা, এক হাজারে 70,000 দেয়, এরকম কোন লোক আছে? এরকম সত্তা আল্লাহ পড়ছেন একবার, আল্লাহ বিনিময় দেন 70 বার। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, ও এলাকার মুসলমান, মারকুলি এলাকার মুসলমান, আল্লাহর কোন বান্দা মারকুলি মাদ্রাসার মাঠে বইয়া নবীর উপর যদি একবার দুরূদ পাঠ করে, নবীজি নিজে বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ। আল্লাহ পাকের পক্ষ থেকে নির্ধারিত একদল ফেরেশতা জমিনে বিচরণ করে, চলাফেরা করে, ঘোরাফেরা করে। তাদের আর কোনো কাজ নাই, একটাই কাজ, তাদের তসবিহ পড়া কাজ না, তাদের নামাজ পড়া ডিউটি না, তাদের কেউ রক্ষা করা ডিউটি না, তাদের ডিউটি একটাই, কে কোন জায়গায় দুরূদ পাঠ করে। দুরূদ যে জায়গায় পাঠ হয় ওই ফেরেশতাগুলা জমা হইয়া দুরূদ গুলাকে গাঠি বান্দা বান্দা দুরূদ উচ্চারণ করতে দেরি, ফেরেশতা দুরূদটা নিয়া মুহূর্তের ভিতরে নবীর রওজায় আতরে হাদিয়া স্বরূপ পৌঁছাইয়া দেয়। গিয়া বলে, নবী গো, মারকুলি এলাকার অমুকের ছেলে অমুক মারকুলি মাদ্রাসায় বৈশা আপনি নবীর উপর দুরূদ শরীফ পাঠ করছে। আমরা দুরূদ পাঠ করতেছি রওজায় আতরে, এলাকার নাম, বাবার নাম, আমার নাম রওজায় আতরে উচ্চারণ হইতেছে। আমরা চাইনি নবীর রওজায় আতরে আমাদের নামটা উচ্চারিত হোক। মহব্বতের সাথে দুরূদ পাঠ করে, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। চা, গরম চা।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আমরা মাঠে সংখ্যায় জনগণ কম না, অনেক, আলহামদুলিল্লাহ অনেক। তবে জিকিরের আওয়াজে বোঝা যায় মানুষ মাঠে নাই। এক তো প্রশ্ন জাগতেছে আমরা জিতা না মরা, আবার প্রশ্ন জাগে জিতা হইলে বেড়া না বেডি। দুইটা প্রশ্ন, জিতা হইলে বেড়া না বেটি, মরা যদি থাকে তাহলে আর জানাজা হইলে একসাথে গেলাম না। জিতা হইলে বেটা না বেটি। আচ্ছা আপনারা বলেন, বেটান্তের আওয়াজ ছোট না বড়? আর পুরুষের আওয়াজ? সৃষ্টিগতভাবে আল্লাহ পাক পুরুষদের গলা বড় বানাইছে, মহিলাদের গলা চিকন, আর পুরুষদের গলা বড়ুয়া বাঁশ মার্কা, বাঁশের মতো। মহিলারা ছোট ছোট করে বেড়া করে, আওয়াজটা সেই রকম। আবার সৃষ্টিগতভাবে পুরুষদের শরীরে শক্তি বেশি, মহিলাদের শরীরে শক্তি। তাহলে আমরা বেটা যদি থাকি, আমরা আওয়াজ বেটেন্টের থেকে কম হইতো না বেশি হইতো? গত বছর ইন্ডিয়ার এক বেটি একজন কর্ণাটক রাজ্যে মুস্কান কলেজ প্রাঙ্গণে আল্লাহু আকবারের আওয়াজ দিছে। একজন মহিলার আওয়াজে গোটা পৃথিবীর নাস্তিক বেঈমানদের কলিজা তরতর করে কাঁপছে। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, শত্রুদের কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও, কুরআন সুন্নাহর আলো দিলে দিলে জ্বালো। নারায়ে তাকবীর।
একজন মহিলার আওয়াজে যদি গোটা পৃথিবীর নাস্তিক বেঈমানদের কলিজা কাঁপে, এত সব পুরুষ আমরা মাঠে, আমরার আওয়াজে নাস্তিক তো কাঁপতো, আসমান জমিনও কাঁপবার কথা। কিন্তু আসমান জমিন বাদ দেন, বাংলাদেশ বাদ দেন, পৃথিবী বাদ দেন, আপনার থানা সাল্লা থানা বাদ দেন, আপনার পুরা গ্রামও বাদ, মাঠের মশাও কাঁপছে না। মশাও তাহলে আওয়াজটা কি হয়েছে? যে ডিজাইনে জিকিরের আওয়াজ দিছে, ইটা আওয়াজে ভিক্ষাও পাওয়া যায় না। মারকুলি বাজারের পয়েন্টে বইয়ে কোনো ফকির ভাইসারে যদি আসা দাদা কেবল জুতা দিমা, আল্লাহর নাম উচ্চারণ করতে পারে না, কিসের আবার ভিক্ষা? আমার জীবনে কতদিন নির্বাচনের সময় কত নেতার নাম জপে আমরা আমাদের গলা বাঁধছি। নির্বাচনের সময় যখন আসে, এলাকায় যখন চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, রাজা বাদশাহ ঢুকে, দুইজন চারজন রে চা খাওয়া জমা করে, দুইজন চারজন মিল্লা আমার ভাই তোমার ভাই কইয়া চিল্লানি দে, তাল গাছ থেকে, আম গাছ থেকে, বট গাছ থেকে জোয়ানরা এক মুহূর্তের ভিতরে জমা হইয়া বিশাল বড় মিছিল হইয়া এলাকার মধ্যে যখন মিছিল শুরু হয়, সারাদিন চিল্লায়া গলা ভাঙ্গা, রাত্রে 12টায় যখন বাড়ি যায়, মা জিজ্ঞাসা করে কই গেছিল, এখন যুবকের জবাব দেওয়ার সময় দেখা যায় তার গলার ব্যাটারির চার্জ নাই। গলাটা আছে না গেছে? যুবক বলেন আছে না গেছে? আরো জোরে আছে না গেছে? কার নাম জপা? চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, রাজা বাদশাহ। দেখেন আবার আপনাদের এলাকায় যারা চেয়ারম্যান মেম্বারের ফাতিরে আছেন, আপনারা মনে করেন না আমি হিসাবে মনে হয় আমরা চেয়ারম্যান মেম্বারের বিরুদ্ধে ওয়াজ করছে না। আমাদের এলাকার নেতা চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী যদি মানুষের মতো মানুষ হয়, মানুষের মতো মানুষ বুঝছেন, নামাজও পড়ে, রোজাও রাখে, হজের সময় হজ করে, যাকাতের সময় যাকাত দেয়, মসজিদ ভালো লাগে, মাদ্রাসা ভালো লাগে, মক্কা মদিনা ভালো লাগে, আল্লাহ রাসূল ভালোবাসে, উলামায়ে কেরামকে শ্রদ্ধা করে, তাজিম করে, জনগণের আমানত জায়গায় জায়গায় পৌঁছায়া দেয়, একটা টাকাও পকেটে ঢুকায় না। নেতা যদি এরকম হয়, এই নেতার জন্য গলা না মুসলমান জীবন দিতে রাজি। কথা বলেন ঠিক কিনা? মগর আমাদের দেশে এমন নেতা আছে, মসজিদ ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, আলিম উলামা ভালো লাগে না, মক্কা মদিনা ভালো লাগে না, আল্লাহ রসুল ভালো লাগে না, এমনও নেতারা আছে। আল্লাহু আকবার। কোরআনের নাম শুনলে তার গায়ে আঘাত লাগে, আজানের বিরুদ্ধে কথা হয়, ইমাম মুয়াজ্জিনের বিরুদ্ধে কথা কয়, বেঈমানি তো করে করে এমনকি জনগণের রাস্তার টাকাও খিয়ানত করে। এমনও আমাদের দেশে নেতা আছে, আস্তাটা ফাক্কা বিশ্ব রোড আনা সবাই খাইলাই। জুড়ে বলেন ঠিক কিনা? কারেন্টের লম্বা লম্বা খুঁটি দাঁতে না লাগাইয়া গিলিলাই। জুড়ে বলেন ঠিক কিনা? লম্বা লম্বা ব্রিজ আনা সবাইয়া গিলে ফেলে। এইরকম বেঈমান মার্কা নেতা যদি আমাদের দেশে থাকে, আমরা 92 ভাগ মুসলমান, তার জন্য গলা ভাঙবো দূরের কথা, জীবন দিলে দূরের কথা, গলা ভাঙবো দূরের কথা, এমন বেঈমান মার্কা নেতা বাংলার জমিনে আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? নেতা যদি নেতার মতো হয়, আমরা গলা না জীবন দিতে, কিন্তু সর্বোপরি আমরা গলাটা কি কোন নেতায় বানাইছে? যারা মাতে না এরার গলা মনে হয় মেম্বার সাহেব বানাইছে। আমরা গলা কি চেয়ারম্যান মেম্বার বানাইছেন, এমপি মন্ত্রী বানাইছে, রাজা বাদশাহ বানাইছে, আমেরিকার প্রেসিডেন্ট বানাইছে? এ মুসলমান, আমাদের গলা বানাইছে কে? নেতায় গলা বানাবে দূরের কথা, আমার আপনার গায়ের একটা পশম বানানোর ক্ষমতা পশম বানাইতে পারে না। ওই নেতার নাম জুপ্পা। 5 বছর পর পর গলা বাংলাম, সপ্তাহ যায় মাস যায়, গারো ব্যঙ্গের মতো গে গে কইরা কথা কইলাম যে আল্লাহ পাক গলা বানাইছেন, গলার ভিতরে শক্তি দিছেন, কথা বলাইতেছেন, এখনো কথা বলাইতেছেন। গলার উপরে নিয়ামত, নিচের নিয়ামত, ডানে বামে সামনে পিছনে লক্ষ লক্ষ কোটি কোটি নিয়ামত আমাদেরকে দিছেন কে? আল্লাহ যে এত নিয়ামত দিছেন, আমরা কি আল্লাহ পাকের কাছে চাইছি? আবেদন করছি, দরখাস্ত করছি, অ্যাপ্লিকেশন পাঠাইছি? চাওয়া ছাড়া, আবেদনপত্র ছাড়া, জুতার তোলা ক্ষয় হওয়ান ছাড়া লক্ষ লক্ষ নিয়ামত দিছেন। অথচ নেতারে আমরা ভোট দিয়া নেতা বানাইছি, আমরার বুটে নেতা হইয়া আমরার এলাকার রাস্তার কাজের জন্য দরখাস্ত 42টা, জুতা যায় 43 জোড়া। এরপরও রাস্তার কাজের পাথর আয়া এলাকায় নামে না। জুড়ে বলেন ঠিক কিনা? জুড়ে বলেন ঠিক কিনা?
আমাদের ভোটারের বাজি আমাদের কাজের জন্য 42টা দরখাস্ত, 43 জোড়া জুতা যায়, তারপরেও কাজ হয় না, দাবি আদায় হয় না। যে মাওলার কাছে আবদারও করলাম না, দরখাস্ত দিলাম না, এক জোড়া জুতাও ক্ষয় করলাম না, চাওয়া সারা লক্ষ লক্ষ নিয়ামত আল্লাহ পাক দিলেন। নেতায় পশমও বানায় না, আবদারও পুরা করে না। ওই নেতার নাম জুতা যদি 5 বছর পর পর গলা ভাঙতে পারি, যে আল্লাহ পাক চাওয়া সারা এত নিয়ামত দিলেন, এই আল্লাহ পাকের নামটা জুটটা একটা বার কি গলা ভাঙতে রাজি নাই? কে কে রাজি আছে? গলা ভাঙতে রাজি? গলা ভাঙ্গে মতো একটা আওয়াজ আমার সাথে, আল্লাহ আল্লাহ আল্লাহ, জোর সে। আমার কাছে মনে হইতেছে এরপরেও কিছু জুয়ান আল্লাহ আল্লাহ। বাংলাদেশে একদল আওয়ামী লীগ, আর একদল বিএনপি, আর একদল জাতীয় পার্টি। যারা আসতে আওয়াজ দেয়, আওয়ামী লীগও না, বিএনপিও না, জাতীয় পার্টিও না, অলসের পার্টি। কি এর পার্টি? এখানে কি অলসের পার্টি কেউ আছে? আসেনি কেউ? আমার তো জানা মতে এখানে নবীর আশিকরা এরকম আছে, রাত্রি 3টার সময় হযরত শেখ কাথিয়া হাজী ইমদাদুল্লাহ সাহেব যদি আমাদেরকে ডাক দেন, সাল্লা শহর থেকে, দিরাই থেকে, আজমিরি বাজার থেকে, কোন বিয়াদব আমার রাসূলকে গাইল দিছে, কোরআনকে গাইল দিছে, বিয়াদবের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য রাত্রে 3টায় ডাক দিলে এই এলাকার মুসলমান নদী সাঁতরায়া রাসূলের ইজ্জত রক্ষা করার জন্য রাত্রে 3টায় সাল্লা যাইতে প্রস্তুত। কথা বলে দেখি না।
তাকবীর! রাসূলের শত্রুরা হুঁশিয়ার সাবধান, রাসূলের শত্রুরা, কোরআনের শত্রুরা, এই তাকবীর!
অলসতা যখন নাই, গলা সাইরা জিকিরের আওয়াজ দিই। হাদিসে আছে, জিকিরের আওয়াজ যত জোরে শয়তান যায় তত দূরে। শয়তান কি মারকুলি থাকতো নি আজকে? বাগাইতে হইলে জুড়ে, এমন জোরে আওয়াজ দিই, মারকুলি সারাইয়া বাংলাদেশের যত শয়তান আছে বর্ডার ক্রস কইরা মোদি চাচার বাড়ি। কথা না, আল্লাহ আল্লাহ আল্লাহ, এরকম আওয়াজ দিয়ে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মারকুলি দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা শাল্লা সুনামগঞ্জের উদ্যোগে আয়োজিত 35তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন আজ 15ই জানুয়ারি 2023 ইংরেজি রোজ রবিবার মাদ্রাসা ময়দানে আয়োজিত আজকের মহতি ইসলামী মহাসম্মেলনের হযরত মুহতারামুল মাকাম জনাব সদর ইজলাস দামাত বারাকাতুহুল আলিয়া মুকাররম মুআজ্জম মুশাররফ হযরত উলামায়ে কেরাম, সর্বস্তরের প্রাণপ্রিয় তাওহীদি জনতা, পর্দার আড়ালের আমার শ্রদ্ধেয়া মহিয়সী মা বোনেরা, সর্বপ্রথম সেই মহান মালিকের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জানাই যে মহান মালিক দয়া করে গভীর রাত্রে পর্যন্ত জান্নাতি বাগানে আমাদেরকে বসায় রাখছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে মনে মনে ভাবতেছেন হুজুরের দিকে এখন আলহামদুলিল্লাহ হয়, ওয়াজ দেখা যায় শুরু, এতক্ষণ করলো টাকা, এতক্ষণ যে হুজুরে আমরা চিল্লাল এটা কিতা করছে? বলি এটা টেস্টিং। কি করছি এটা? টেস্টিং করছেন নি? সকালে যখন মাইকের অপারেটরে মাইক লাগায়, মাইকটা টানাইয়াই ওয়াজ শুরু হয়নি, মাইক্রোফোন লইয়া মাইকের মালিকে hello hello mic testing 1 2 3, এ কি ওয়াজ করছে? হ্যাঁ, টেস্ট করছে। তো আমিও টেস্ট করলাম, আপনারও ব্যাটারি চার্জ আসেনি, দেখলাম চার্জ আছে, করণ যোগ। শুনতে রাজি আছেন? রাজি আছেন তো? দেখি কে কে রাজি নাই। দুই চারজন আছে রাজি নাই। একটু মুরব্বী বাবারা যারা, মুরব্বী বাবারা এরা সারা, এ বাচ্চা মুরব্বী বাবারা সারা, বাবারা মাজুর, এ জোয়ান। সুবহানাল্লাহ, আর্জেন্টিনা খেলা দেখাত গিয়ে মাটির বই দেখে, আর এখানে চেয়ার তুকায়। মুরব্বী বাবা উনি মাজুর, উনি থাকবেন, জোয়ানরা চলে আসে, আসেন ভিতরে আসেন। ভাই খুবই লম্বা চূড়া আলোচনা হবে না, তবে একটা আফসোস মনের ভিতরে আছে কি, যে আমি এলাকায় অনেক দাওয়াত পাইছি, আইতাম পারছি না। আজকেও আমার মতো ছিল না। আপনারা মাদ্রাসায় আজরাইল একটা আছে, সিনাজুক লাগলে টাইম না সুদানি যায় না। এই সিনাজুকের নাম হলো মৌলানা রুকনুদ্দিন সাহেব। মহব্বতের মানুষ, খুব ভালোবাসার মানুষ। সুনামগঞ্জের লাইনে সব মাহফিল ছিল, সব ছুটাইয়া। এই যে হুজুর সাক্ষী, ফুস্টার দেখছেন আমার নাম আছে, ওই মান্নান ঘাট বাবুপুর। আর একটা ছিল শহরের পাশে, এখানে ইব্রাহিমের পুরের পাশাপাশি কোথায় যেন এক জায়গায়। আর একটা ছিল ওই দিকে লামা কাজী, ওই লাইনে মাহফিল ছিল। মাগরিব পড়েছিল বিশ্বনাথ, এইটা করে সোজা আপনার ওইখানে। আর একটা ছিল গজনাইপুর গেছিলাম, যেহেতু এখানে রাস্তা বাঙ্গা শুনছি, তো আগে যাওয়ান লাগবে, আইসি আল্লাহ আনছে। ওলামায়ে কেরাম আছেন, অনেক হুজুর আছেন, আমারে বদদা দিছে, দাওয়াত রাখতেও আইসি না, মজবুর, কিচ্ছু করার নাই। আজকে যেন বিশ্বনাথ গেছি, এরা যদি আমার এসা ভরে দিত, এখানে আওয়াটা কষ্ট হইত। মাগরিব পরে দিছে আমাকে, আলহামদুলিল্লাহ। ভাই খুব লম্বা চূড়া আলোচনা করব না, তবে আফসোস যে আজকে এই যে মাহফিলটা হইলো ওয়াজ মাহফিল, এই জায়গায় ওয়াজ মাহফিল না হইয়া যদি গানের অনুষ্ঠান হইতো, মমতাজ হুজুর আইব ডাহা থাকে, তাহলে এই কয়জন মানুষ, এই কয়জন থাকতো? আস্তাটা হাওরে জাগা, আস্তা হাওরে জাগা। আফসোস মুসলমানদের উপর। গানের আড্ডা বসাইলে মুসলমানের অভাব নাই, জুয়ার আড্ডায় মুসলমানের অভাব নাই, গাঞ্জার আড্ডায় মুসলমানের অভাব নাই, কিন্তু কোরআন হাদিসের আলোচনায় মুসলমান খুব পাওয়া যায় না। মনে কষ্ট নিয়ে না। এখানে কি কোনো হিন্দু ভাই আছেন? একজন ভাই হাত তোলেন, আমি হিন্দু। হিন্দু ভাইরা আসে না। কোন হিন্দু ভাইকে মুসলমানদের ওয়াজে আনা যায় না। আইসেনি? এক দুজন আইতে পারে, আইসে যে তামসা দেখতেইছে, ওয়াজ শুনবার জন্য আয় না। আমার জীবনের প্রথম জাউয়া বাজার একটা তাফসির মাহফিল পাইছি, হিন্দু সম্প্রদায়ের উদ্যোগে তাফসির মাহফিল। জীবনের প্রথম এবার একটা তাফসির মাহফিল হয়েছে, হিন্দু ভাইরা করেছে, তাও তারা ইসলাম সম্পর্কে জানবার জন্য। জিজ্ঞাসা করলাম, তোমরাও তাফসির করো, তোমরা না দুর্গা মার পূজা দিতে হবে? কোন হুজুর তাফসির দিছি ইসলাম সম্পর্কে জানতে, ভালো লাগলে কবুল করলাম, না করলে নাই।
বাইরে আমার খেয়াল করে, আমার কোন হিন্দু ভাইকে ওয়াজ মাহফিল আনা যায় না, হিন্দু ভাইদেরকে তাফসিরে নেওয়া যায় না, হিন্দু ভাইদেরকে ঈদগায় নেওয়া যায় না, মসজিদে নেওয়া যায় না, মাদ্রাসায় নেওয়া যায় না, দুয়া মাহফিলে নেওয়া যায় না। তারা তাদের ধর্মের উপর অটল, তাদের ধর্মের নীতি তারা মানে। কপাল ফুটছে মুসলমানের, মুসলমান হইয়া কুরআন মানে, হাদিস মানে, রসুলের আশিক কইয়া দাবি করে, রসুলের জন্য জীবন দিতে রাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু এমন মুসলমান ছাড়া দুর্গা পূজা জমে না। দুর্গা পূজায় মুসলমানের অভাব নাই, ওয়াজ মাহফিলে হিন্দু ভাই খুঁজা বাবা যায় না। আশ্চর্যের কারবার ভাইয়ের আমার, আমি এক এলাকায় গেছিলাম, হিন্দুদের এলাকা, তখন তাদের পূজা চলতেছিল, এলাকায় ঢুকলাম, একটা পুরুষ নাই, একটা মহিলা নাই, দরজা তালা মারা। একজনকে জিজ্ঞাসা করলাম ঘটনা কি? হুজুর, আমরা হিন্দুদের যারা ধর্ম পালন করি তাদের নিয়ম হইল পূজা যখন শুরু হয় এর আগের দিন থেকে দরজা তালা মাইরা মহিলা পুরুষ সবাই আমরা পূজা মণ্ডপে চলে যাই। মহিলা পুরুষ সবাই দরজা তালা মাইরা পূজা মণ্ডপ। ধর্ম মানে কেমনে হিন্দুরা দেখেন, পূজার সময় গড় তালা মাইরা বাচ্চা কুলের লইয়া সব নিয়া তারা পূজায় যায়। তোর নিয়ম ছিল ওয়াজ শুরু হইলে মহিলা পুরুষ দরজা তালা মাইরা ঘর বন্ধ করা সব মাহফিলে আইতো। আইসে আইসে জুড়ে বল, আইসে আসছে না। আবার কমছে, আইসে যারা কমছে, যারা গেছে, যদি বলা হইতো একটু পরে আর্জেন্টিনার খেলা দেওয়া হইব, আর্জেন্টিনার ব্রাজিলের খেলা এখানে দেখবা, এই সময় দেখতেন চৌকে খেরাসিন দিয়া। ছাত্র জমানায় দেখছি অনেক যুবকরা তিনটা খেলা দেখতো, খেলা দেখার জন্য চৌকের মাঝে সরিষার তেল দেয়, এখানে বিক্স দেয়, জ্বলতো আর ঘুম লাগতো না। আরেকটা দেখি গলায় রশ্মি বান্ধা সাপ বান্ধা তুলছে, ঘুম আইলে ফললে টান তুললিত। মামা তুললে দিকে ওরা জুড়ে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই যে গত মাসে বিশ্বকাপের খেলা গেছে, আম গাছে, তাল গাছে, বাঁশ গাছে, বট গাছে, বিল্ডিং এ, মিনারায় আর্জেন্টিনার ব্রাজিল। মামা তুলে দেখি এই মার্কুলির যুবকরা মনে হয় আব্দুল কাদের জিলানি, এরা করে না, এটা আমরা এলাকা। আমার তুমি করা বাইরে আমার খেয়াল করে দিন, আমি ওইদিকে গিয়ে সময় নষ্ট করবো না। আজকে গান হলে দেখতেন, গান যদি হইতো ঘরের মাঝে।